হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো এই বইটি সম্পর্কে, বইটির নাম হচ্ছে অনুভুতির অভিধান তাহসান খান। তাহসান খান জনপ্রিয় কণ্ঠশিল্পী, গায়ক, নায়ক, মিডিয়াতে অনেক বিচরণ রয়েছে, কিন্তু তিনি একটি চমৎকার বইও লিখেছেন। তো এই বইটি সম্পর্কে কথা বলবো। এই বইটিতে তাহসান খান বিশটি অনুভূতি সম্পর্কে কথা বলেছেন এবং বিশটি অনুভূতির শেষে একটি করে কবিতা এবং একটি করে ইলাস্ট্রেশন রেখেছেন। বইটির প্রথমে লেখা আছে, কত কিছু তো শিখি, স্কুল কলেজে শিখি অঙ্ক বিজ্ঞান, সাহিত্য আরও কত কি, বাড়িতে শিখি আদব কায়দা রীতিনীতি, শিক্ষকেরা শেখায় কিভাবে নিজের পায়ে দাঁড়াতে হবে, আর বাবা মা শেখায় কিভাবে হতে হবে মানুষের মতো মানুষ, বন্ধুরা শেখায় দুষ্টুমি, আর পাড়ার বখাটে বড় ভাইটা শেখায় কিভাবে ধ্রুমজালে ঠোঁট করতে হবে কালো। এত এত শুভাকাঙ্ক্ষীর কেউ কিন্তু সময় নিয়ে শেখায় না কিভাবে সহ্য করতে হবে অপমান, অথবা শেখায় না কখনো ঈর্ষান্বিত না হয়ে হতে হবে অনুপ্রাণিত। আমি চাই কথা হোক, গল্প হোক অনুভূতি নিয়ে, চর্চা হোক ইতিবাচক অনুভূতির, আর একে অপরের গল্পে আমরা শিখে ফেলি কি করে জয় করতে হয় নেতিবাচক অনুভূতিকে। এখানে প্রথম যে অনুভূতি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে দ্বিধা। দ্বিধা হচ্ছে আমরা কাকে কি বলবো না বলবো, এটা কিন্তু অনেকের ক্ষেত্রে আমরা ভেবে বলি, আবার কারোর ক্ষেত্রে না ভেবে বলে ফেলি। আমরা যদি কাউকে কোনো কিছু না ভেবে বলে ফেলি সেটা কিন্তু বন্ধুত্ব। বন্ধুদের সাথে কিন্তু কোনো কথা মেপে ঝেপে বলতে হয় না। এখানে উনি বলেছেন, আপন মানুষ তো সেই জন যার সাথে কোনো সংশয় কাজ করে না, যার সাথে মনের কথা নির্দ্বিধায় বলতে পারি, যা করতে চাই তা কোনো মানদণ্ডে বিচার হবে কি না তা না ভেবেই করতে পারি। কার জীবনে এমন কতজন মানুষ আছে তা ভাবার সময়টা কোন বয়সে আসে তা হয়তো বলতে পারবো না, তবে আমি ভেবেছি আমার জীবনে বেশ কজন আছে, তাই খুব প্রিয় না হোক আমি কৃতজ্ঞ বটে এই অনুভূতির কাছে। ধন্যবাদ দ্বিধা। আপন মানুষ চিনতে শেখায় এই দ্বিধা। এরপর যে অনুভূতিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অনুশোচনা। এই অনুভূতিটা ভীষণ দামি। খারাপ কিছু করার পর মানুষের মনের ভেতর একটা অনুভূতি কাজ করে যা নিজেকে ভালো খারাপের রূপরেখায় বুঝতে সবচেয়ে বেশি সাহায্য করে। এমন একটা অনুভূতি যা সেই মানুষটাকে নিজের চোখে অনেক ছোট করে ফেলে। আত্মদংশনে পুড়তে থাকা সেই মানুষ তখন ক্ষমার জন্য ছোটে। সেই অনুভূতির নামই অনুশোচনা। অনুশোচনা কষ্ট দেয়, কিন্তু এই কষ্ট থেকেই আসে ক্ষমা চাওয়ার তাড়না, নিজেকে শুধরে নেওয়ার প্রয়াস। অনুশোচনা তাই মানব সভ্যতার ইতিবাচক বিবর্তনে এক অত্যাবশ্যকীয় অনুঘটক। ধন্যবাদ অনুশোচনা। তারপর যেই অনুভূতিটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে শাদেনফ্রয়েড। এই অনুভূতিটা সম্পর্কে আমিও নতুন জেনেছি।
জার্মান ভাষায় একটা শব্দ আছে শাদেনফ্রয়েড। সাদেন শব্দের অর্থ ক্ষতি আর ফ্রয়েড অর্থ আনন্দ। অন্য কারো ক্ষতি সাধন হতে দেখে যদি মনের মাঝে আনন্দের অনুভূতি জেগে ওঠে তখন সেই অনুভূতির নাম শাদেনফ্রয়েড। আসলে এই অনুভূতিটা আমাদের কাম্য নয়, কারণ এটা ক্ষতিকর একটা অনুভূতি। এদেশে শাদেনফ্রয়েডের ব্যাপ্তি ও প্রভাব যতটা গভীর ততটা গভীর আর খুব কম অনুভূতি হয়তো আছে। আর এই কুৎসিত অনুভূতির করাল গ্রাস থেকে বেরিয়ে আসার প্রথম ধাপ হয়তো এই শব্দটার সাথে পরিচিত হওয়া, তারপর আশেপাশের এই অনুভূতির চর্চার সময় মানুষগুলোকে একটু ধরিয়ে দেওয়া, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হবে নিজেই নিজেকে একটু একটু করে শুধরে নেওয়া। তাই এই অনুভূতিটি খুব একটা প্রিয় অনুভূতির মধ্যে পড়ে না, এজন্য নিজেকে অবশ্যই এই অনুভূতি থেকে আস্তে আস্তে শুধরিয়ে নিতে হবে। এখন যে অনুভূতিটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মুগ্ধতা। মুগ্ধতা এক জাদুকরী অনুভূতি। নিঃসন্দেহে আমরা প্রাত্যহিক অবকাশে প্রতিনিয়ত খুঁজে বেড়াই এই এক অনুভূতি। মনের কোণে কোনো এক আবেশে পরিস্ফুটিত হয় এই মুগ্ধতা। আমরা যখন সাধারণের ভিড়ে মহাবিষ্ট করা কিছু সন্ধান পাই, যা কিনা আমাদের চেনা জানা সাধারণের ঊর্ধ্বে, তখন আমাদের মনে সেই অসাধারণের মোহ এক প্রশান্তির বিস্ফোরণ ঘটায়। সেই অসাধারণের সম্মোহনী শক্তিতে আমরা যে অমীয় প্রশান্তি খুঁজে পাই তারই নাম মুগ্ধতা। তাহসান খান তার বইয়ে মুগ্ধতার উদাহরণ দিতে গিয়ে তিনি তার মেয়েকে নিয়ে কথা বলেছেন যে, আমার প্রতি মুহূর্তের মুগ্ধতা, এই মানুষটা আমার সকল সাধারণ আর অসাধারণের ঊর্ধ্বে এক অলৌকিক উপহার। আমার মেয়ে আইরাত তেহরিম খান আমার মুগ্ধতার একমাত্র ধ্রুবক। এখন যে অনুভূতিটি নিয়ে কথা বলবো সেই অনুভূতি সম্পর্কে আমার একদমই জানা হয়েছে নতুন। সেই অনুভূতিটির নাম হচ্ছে মনাকপসিস এবং এই বইয়ের সর্বশেষ অনুভূতি মনাকপসিস। এখানে তাহসান খান বুঝিয়েছেন, মানুষ যখন তার বর্তমান অবস্থানে প্রতিনিয়ত কোনো অস্বস্তি নিয়ে বেঁচে থাকে, যখন তার মনে হয় সে অন্য কোনো পরিবেশে অন্য মানুষের ভিড়ে খুঁজে পাবে তার অধিবাস, তখন এই তীক্ষ্ণ যে অনুভূতি হৃদয় দংশনে সফল, সেই অনুভূতির কোনো নাম বাংলা ভাষায় কি আছে? ইংরেজি ভাষায় কি আছে? প্রচলিত অভিধানের কাছাকাছি কোনো শব্দ থাকলেও থাকতে পারে, কিন্তু এই অনুভূতির কোনো নাম এখনও নেই। আসলে এই অনুভূতিটা এমন যে, যে মানুষটা যে সাবজেক্টে পড়াশোনা করতে চেয়েছে ঠিক সেই সাবজেক্টেই সে পড়াশোনা করেছে, বা যে চাকরিটা পাওয়ার জন্য সে অনেক শ্রম দিয়েছে, পরিশেষে সেই চাকরিটা পেয়েছে, কিন্তু এত কিছু পাওয়ার পরও যেন তার মধ্যে কিছু একটা নেই, মনে হচ্ছে কোনো কিছুর একটা অপূর্ণতা। মূলত এই অনুভূতিটাই হচ্ছে মনাকপসিস। বেলা শেষে উপলব্ধি এই যে এই অনিশ্চিত জীবনই আমাকে দিয়েছে যত দুর্মূল্য অর্জন। ধন্যবাদ মনাকপসিস, ধন্যবাদ অনুভূতির অভিধান, ধন্যবাদ তাহসান খান। আসলে এই বইটি অসম্ভব সুন্দর একটি বই। যে বিশটি অনুভূতি নিয়ে এখানে বলা হয়েছে, আমাদের অবশ্যই সবার জানা উচিত এবং সেই অনুভূতির চর্চা অবশ্যই করা উচিত। তো ওভারঅল বইটি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। বইটি পড়া শেষে আমি আরেকটা বুক অর্ডার করেছি, সেইটা চলে এসেছে আজকে। তো সেই বইটির নাম হচ্ছে হুমায়ূন আহমেদের বই। আমার হুমায়ূন আহমেদের বই কখনো পড়া হয়নি, এই প্রথম পড়ব। বইটির নাম হচ্ছে বাদল দিনের দ্বিতীয় কদম ফুল। জানি না কেমন হবে, তবে আশা করছি বইটা অনেক সুন্দর হবে। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে এই বইটি পড়ে যদি ইচ্ছে হয় রিভিউ দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।